হ্যালো ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো। আজকে আমাদের নতুন আরেকটা ভিডিও, সেটা Trigonometry-র ওপর। Trigonometry ইমেন্সলি ইম্পর্টেন্ট, কনসেপচুয়াল এবং অনেক সাবজেক্টে, ইঞ্জিনিয়ারিং, ক্যালকুলাস, সমস্ত জায়গাতে ফিজিক্স এর ডিরেক্ট অ্যাপ্লিকেশন আছে। আজকে আমরা একটা কনসেপ্ট প্রবলেম শিখছি, যেটা একটা প্যাটার্ন বেসিক্যালি। সেই প্যাটার্নটা এই টাইপের তিনটে প্রবলেম আমি নিয়ে এসেছি। প্রবলেমগুলো তোমাদের হোপফুলি পরিচিত, কিন্তু কি করে সলভ করব অনেক সময় একটু গন্ডগোলের মধ্যে পড়ে যাওয়া যায়। সেটা যাতে না হয় তার জন্য খুব সহজে আমরা জিনিসপত্রগুলোকে করতে চাইছি। তিনটে ট্রিগোনোমেট্রিক অপারেটর দিয়ে তিনটে রিলেশনশিপ আছে, তার কিছু শর্ত দেওয়া আছে। There are some constraint actually. X, Y, Z তারা পরস্পর সমান না, as well as x, y, z positive number, positive real number. তার জন্য এরা এই রিলেশনগুলো হোল্ড করবে কি করবে না, এটা আমাদের জানতে হবে। ওকে, তাহলে প্রথম এই প্রবলেম করার জন্য আমরা একটা ছোট্ট ট্রিক ইউজ করছি। নিউমারেটর ডিনোমিনেটরের মধ্যে আমরা ডিনোমিনেটর মাইনাস নিউমারেটর করছি। X plus y whole square minus 4xy, সেটা কত হলো? X minus y whole square, which is greater than equals to 0 for all xy belongs to R, তাই না? একটা পারফেক্ট স্কোয়ার, তার মিনিমাম ভ্যালু 0, নেগেটিভ তো হতে পারে না, সুতরাং greater than equals to 0 হবে। তাহলে x plus y whole square minus 4xy greater than equals to 0, x plus y whole square greater than equals to 4xy। তাহলে 4xy দিয়ে যদি আমরা ডিভাইড করে দিই, তাহলে এটা হলো, তাহলে 4xy by x plus y whole square, তাহলে এটা কত হলো? যেহেতু এটা রেসিপ্রোকাল, এটা তার মানে ইনইকুয়ালিটি সাইন রিভার্স হয়ে যাবে, less than equals to 1। Now sin square theta is a perfect square. আমরা প্রত্যেকেই সাইন থিটার গ্রাফ যদি জানি, সেটা দেখতে এরকম হয়। এই হচ্ছে একটা সাইন থিটার গ্রাফ।
এইটার উপরে +1, এই নিচে -1, কোন যা খুশি নাও না কেন, এই হচ্ছে তার রেঞ্জ। কিন্তু যখন সাইন স্কোয়ার থিটা হবে, তাহলে sine theta belongs to -1 to 1 and sine square theta as a perfect square, সে তো আর -1-এ যেতে পারবে না, তার মানে sine square theta belongs to 0 to 1। তার মানে 0 টু 1 এর মধ্যে এই জিনিসটা থাকলেই হলো। এখন 4xy by x plus y whole square আমরা কি পেলাম? Less than equals to 1। তাহলে যদি লেস দেন ইকুয়ালস টু যদি 1 হয়, তাহলে সেক্ষেত্রে sine square theta less than equals to 1 is true for all xy belongs to R। এটা তাহলে 4xy by x plus y whole square, এটা মানেই তো আমাদের সাইন স্কোয়ার থিটা। কারণ সাইন স্কোয়ার থিটা 1 এর less or equals to, that's fine, 0 থেকে 1 এর মধ্যে লাই করছে, কোনো অসুবিধা নেই। So the above relation is true for all xy belongs to R। এই একটা হয়ে গেল, রাইট? আশা করছি এটা বোঝা গেছে। আমরা চট করে পরেরটায় আসছি। পরের জিনিসটার জন্য থিটা যদি 2xy by x plus y whole square হয়, তাহলে cos theta হবে x plus y whole square by 2xy minus 1 less than equals to cos theta less than equals to 1। আমরা সবাই জানি cos theta -1 থেকে 1 এর মধ্যে থাকে। তাহলে x plus y whole square minus 2xy, এখন আমরা কি করছি, নিউমারেটর মাইনাস ডিনোমিনেটর করছি, মানে যে কোনো মূল্যে আমাদের একটা পারফেক্ট স্কোয়ার নিয়ে আসলে আমাদের তুলনা করতে সুবিধা হয়, প্যাটার্নটা বা কনসেপ্টটা বোঝার চেষ্টা করো, ঠিক আছে? তাহলে এই জিনিসটা যখন হচ্ছে, এটা কত, এই জিনিসটা দাঁড়াচ্ছে হচ্ছে x square plus y square, which is greater than equals to 0 for all xy belongs to R। এই জায়গায় একটা ছোট বক্তব্য আছে, x আর y যদি দুটো রিয়েল নাম্বার হয় তাহলে তারা জিরো, তাদের স্কোয়ার তখনই জিরো হতে পারে যখন তারা ইন্ডিভিজুয়ালি জিরো হবে। তার মানে x square plus y square equals to 0 When x and y both 0 or x square plus y square greater than 0, কারণ দুটোই পজিটিভ স্কোয়ার তো, x আর y যদি নেগেটিভ হয় তাহলে স্কোয়ার পজিটিভই হবে। তা সুতরাং এই হচ্ছে আমাদের শর্ত হলো। তাহলে এইবার এই জায়গাতে দাঁড়িয়ে cos theta x square plus y square greater than 0 হলে তাহলে cos theta exactly কি দাঁড়াচ্ছে, -1 থেকে 1 এর মধ্যে দাঁড়াচ্ছে কিনা সেটা ক্লিয়ার পিকচার কি আমরা পেলাম? আমরা কিন্তু ক্লিয়ার পিকচার কোন রকম ভাবে পেলাম না যে এই টোটাল জিনিসটা দাঁড়াতে পারে -1 থেকে 1 এর মধ্যে। মানে আমি বলতে চাইছি গ্রেটার দ্যান 0 মানে কি? গ্রেটার দ্যান 0 মানে অবভিয়াসলি পুরো জিনিসটাই ইনফিনিটির দিকে চলে যেতে পারে, কিন্তু 1 এর মধ্যেই যে তা নিয়ন্ত্রিত হবে তা এটা দেখে কোনো মতেই বোঝা যাচ্ছে না। সুতরাং এটা নিশ্চিত করে বলা যাচ্ছে না যে এই টোটাল জিনিসটা সত্যি এক্স আর ওয়াই এর যে কোনো বাস্তব মানের জন্য, তার মানে এটা পসিবল না। থার্ড যে প্রবলেমটা আমরা করছি সেটা দেখি এবার। দেখো এখানেও sec theta আছে, তাহলে আমরা যদি cos theta লিখি, উল্টে দিলাম পুরোটা, x square plus y square plus z square by xy plus yz plus zx। তাহলে x square plus y square plus z square minus xy minus yz minus zx that is equals to half 2x square plus 2y square plus 2z square minus 2xy minus 2yz minus 2zx। এটা বেশ কনভেনশনাল ফর্মুলা, একটা করে x square নিলে আমরা একটা x minus y whole square plus y minus z whole square plus z minus x whole square, তার মানে sum of three perfect square which is greater than equals to 0। তার মানে since x not equals to y not equals to z এটা তো বলে দিয়েছে, তার মানে এই শর্তটাকে কন্ডিশনটাকে আমরা নাল এন্ড ভয়েড করতে পারি। তার মানে বাকি যেটা রইল যে x not equals to y not equals to z হলে এই পুরো এক্সপ্রেশনটা কি হবে? গ্রেটার দ্যান 0। যদি গ্রেটার দ্যান 0 হয় তাহলে সেক্ষেত্রে individually x square plus y square plus z square by xy plus yz plus zx কত হচ্ছে? Greater than 0।
এটুকুনি দাঁড়াচ্ছে। তাহলে এই জিনিসটা যদি greater than equals to 0 হয়, সরি আমি এটাকে আরেকবার তোমাদের বুঝিয়ে লিখছি, x square plus y square plus z square minus xy minus yz minus zx greater than 0, তার মানে x square plus y square plus z square greater than xy plus yz plus zx। তাহলে এটা দিয়ে যদি ডিভাইড করে দিই, x square plus y square by z plus z square by xy plus yz plus zx greater than 1। এইবার আমরা যা প্রমাণ করতে চাইছিলাম আমরা সেটা পেয়ে গেছি। এটা মানেই cos theta, তার মানে দাঁড়াচ্ছে কি যে cos theta greater than 1, যেটা থিটার যে কোনো বাস্তব মানের জন্য বা রিয়েল ভ্যালুর জন্য it is not possible. তার মানে for all x y z belongs to R, this is something not possible. তাহলে এই ছোট্ট কিছু কনসেপ্টে, কিছু গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন, কিছু অ্যালজেব্রা দিয়ে Trigonometry-র এই টাইপের প্যাটার্ন কিন্তু আমরা খুব সহজেই সলভ করতে পারি। আশা করি তোমাদের এটা ভালো লাগলো, তোমরা কিছুটা জিনিস অ্যাটলিস্ট শিখতে পারলে। এই টাইপের জিনিস ভবিষ্যতে আরো ডিফারেন্ট ফরম্যাটে আসতে পারে। যদি তোমাদের এই টোটাল জিনিসটা ভালো লাগে তোমরা তো সাবস্ক্রাইব এবং লাইক অবশ্যই করবে। তার সাথেও যদি তোমাদের কোনো রকম সমস্যা থাকে, এই টাইপের যে কোনো সমস্যা বা এর বাইরেও কোনো রকম গাণিতিক সমস্যা থাকলে তোমরা অবশ্যই ডেসক্রিপটিভ লিঙ্কে গিয়ে তোমরা ইন্ডিভিজুয়ালি তোমাদের প্রবলেমকে তোমরা আমাদের কাছে পাঠাতে পারো এবং আমরা সেটা অবভিয়াসলি সলভ করতে পারবো এবং তোমাদের সেটা আমরা পাঠিয়ে দেবো। তোমরা আমাদের সঙ্গে যোগাযোগও করতে পারো নিচের ডেসক্রিপটিভ অ্যাড্রেসে। সো আশা করি সবকিছু তোমাদের ভালো লাগলো। তোমরা ভালো থাকবে, be in good health, which is always very important. Thank you.